এটা আছে মার্বেল টপ দিয়া, আপনার দুই পাল্লা দুই ডয়ের, তারপরে আপনার এক হলো মেকআপ।
আচ্ছা, হুম,
এটা বেশি চলে বলে এটা সব ভিডিওতে এটা পাওয়া যায়।
যেহেতু গোল্ডেন কালার, সাইজে বড়, আপনার ডাইনিং এ দিলে এরকম একটা বেসিনই যথেষ্ট এক কথায়, মানে সৌন্দর্য বর্ধনের জন্য একটা বেসিনই যথেষ্ট।
হ্যাঁ, এটা গোল্ডেনের ভিতরে, হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট। এটা মার্বেল টপ দিয়া মনে করেন যে অ্যাশ কালার, এটা লাইট অ্যাশ, লাইট অ্যাশ কালারে এটা হলো গিয়ে আপনার বেসিন দিয়া।
আচ্ছা, বেসিন দিয়ে,
আবার এটার ভিতরেই মনে করেন একটা কালার আছে আপনার, এটা হলো গিয়ে আপনার মার্বেল দিয়া।
হুম, মার্বেল দিয়ে, এই যে এদিকে একটা আছে মার্বেল দিয়ে টপ
হ্যাঁ, এই যেটা মার্বেল। একটা ফ্ল্যাটের টাইলস স্যানিটারি যা কিছু দরকার সবই আমাদের কাছে।
বাইশ ইঞ্চির মধ্যে।
আঠারো। হ্যাঁ, এটা হলো গোল্ডেন কাজ করা।
দেখেন একটু ডিজাইনটা খেয়াল করবেন। আচ্ছা
এই মালগুলো চলে বেশি, এই জন্য আমরা ডিসপ্লেতে এগুলো সরাই না। এই মালগুলো অনেক বেশি চলে, যার কারণে মনে করেন আমরা ডিসপ্লে এগুলো দিয়ে রাখি।
আচ্ছা, আসলে এগুলো স্যাম্পল। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে অনেক সুন্দর সুন্দর বেসিন গুলো দেখতে পাচ্ছি। অনেকে বেসিন গুলো নিতে চায়, এক পিস করে ঢাকার বাইরে দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব ভাই, এক পিস করে যেমনি চাই কাস্টমারের ইচ্ছা, কাস্টমার যা লাগে তাই তো নেবে, বাকি তো নিব না।
আচ্ছা আচ্ছা, আজকে তো
ঢাকা ঢাকা ঢাকার বাইরে মানে সারা বাংলাদেশেই মনে করেন যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, চৌষট্টি হোম ডেলিভারি দিয়ে থাকি।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে। আচ্ছা, দারুণ সুবিধা কিন্তু আছে। ভাই যারা নাকি কেবিনেট বেসিন গুলো নিতে যাচ্ছে, কিভাবে আসবে আপনাদের শপে যদি বলতেন?
আমাদের অ্যাড্রেস হলো গিয়া ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডাল, টাইলস ব্যাংক অ্যান্ড স্যানিটারি।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের শখ ব্যাগে পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বেসিন গুলো আপনারা পেয়ে যাবেন, কেবিনেট বেসিন গুলো।
জি,
আর প্রাইস থাকবে একদম মানে মিনিমাম প্রাইস।
মিনিমাম প্রাইস থাকবে আমাদের এখানে।
ওকে, ফার্স্টে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
তবে আমাদের এখানে একটা জিনিস বলে দিই, কারণ মিনিমাম প্রাইস আমাদের এখানে হলো গিয়ে বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
কারণ হলো গিয়ে আমাদের কোয়ালিটিগুলো মার্কেট অন্য অন্য যে বেসিন আছে ওটার থেকে অনেক হাই।
মানে দেখতে সেম হলো, কোয়ালিটি ভিন্ন।
হ্যাঁ, কোয়ালিটি হাই।
আচ্ছা, সামনাসামনি যদি দেখেন দুইটা একসাথে মিলান তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, দুইটা একসাথে মিলে তখন বুঝতে পারবেন।
আচ্ছা, যেহেতু কোয়ালিটিতে গ্যারান্টি দিতেছে, তো প্রাইসটা ইনশাল্লাহ ভালো একটা ইয়ে পাবেন, গ্যারান্টি প্রাইসে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই এদিকে ফার্স্টে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই জন্য সাদা এটা আপনার ওই জন্য গোল্ডেন কাজ করা, এগুলো হলো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু আগে ষোলো সতেরো হাজার পুরো সেল হয়েছে।
ষোলো সতেরো হাজার টাকা করে ছিল, এখন মনে করেন কমছে।
আচ্ছা, এরপর একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
তারপর এটা আছে মার্বেল টপ দিয়া, আপনার দুই পাল্লা দুই ডয়ের, তারপরে আপনার এক হলো মেকআপ বক্স, একটা মেকআপ বক্স পুরোটা।
আচ্ছা, হুম, আচ্ছা, মেকআপ বক্স থাকবে একটা। ওকে, আর উপরে কিন্তু একটা লাইট চাইলে কি দেওয়া যাবে?
হ্যাঁ, লাইট চাইলে দেওয়া যাবে, কিন্তু সবগুলোর সাথে না, এটা হলো শর্ত প্রযোজ্য।
আচ্ছা, ওকে ভাই, এদিকে সাইজটা কতটুকু? যেহেতু অনেক বড় একটা,
এটা সাইজ হলো গিয়ে আপনার বত্রিশ বাই আঠারো।
বত্রিশ বাই আঠারো।
জি, বত্রিশ।
আচ্ছা, আর টপটা কিন্তু অনেক সুন্দর একটা টপ ইউজ করা হয়েছে।
হ্যাঁ, নতুন টপ এগুলো সব নতুন আছে।
প্রাইসটা কত এটার?
এটা প্রাইস হলো গিয়ে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন, অনেক বড় সাইজের একটা।
এটা বড় সাইজের কারণে এই জন্য প্রাইস বেশি।
আচ্ছা, তারপর একটা দেখতেছি চব্বিশ ইঞ্চি।
এটা হলো চব্বিশ ইঞ্চি, এটা হলো চব্বিশ ইঞ্চি, এটা হলো অফ হোয়াইট কালারের ভিতরে আপনার এগুলোর প্রাইস হলো গিয়ে আঠারো হাজার।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
এগুলো এটার কালার আছে হলো দুইটা, এটা দুইটার কালার আছে।
কয়টা কালার হবে? দুইটা কালার।
এটা আগে দাম ছিল আমাদের ফেসবুকে দেওয়া ছিল বাইশ হাজার টাকা, কিন্তু এখন এটা আঠারো হাজার টাকা আমাদের প্রাইসটা কমছে।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ওয়াটার প্রুফ, যেহেতু এগুলো বেসিন, প্রত্যেক কিন্তু একশো percent Water proof থাকবে।
Hundred percent water.
এদিকে একটা ভাই,
এই একটা আছে বত্রিশ ইঞ্চির ভিতরে, এটা হলো কাঠ কালারের।
হুম,
এটা অনেক ভিডিওতেই আমার আছে, কিন্তু এটা মনে করেন যে কাস্টমার মনে করতে আছে, হয়তো অনেকে মনে করে যে এটা মানে উইক, এটা চলে না, কিন্তু আসলে না, এটা বেশি চলে বলেই এটা সব ভিডিওতে এটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম, যেহেতু গোল্ডেন কালার, সাইজে বড়, আপনার ডাইনিং এ দিলে এরকম একটা বেসিনই যথেষ্ট এক কথায়, মানে সৌন্দর্য বর্ধনের জন্য একটা বেসিনই যথেষ্ট।
হ্যাঁ, এটা গোল্ডেনের ভিতরে। হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট। এটা মার্বেল টপ দিয়ে মনে করেন যে এটা সাজানো।
আর টপটা কিন্তু মার্বেল টপ ইউজ করছে, আপনার যত ওয়াশ করবেন এত বেশি চিকচিক করবে এই টপটায়। আচ্ছা, এটার প্রাইসটা রাখছেন কত?
এটা প্রাইস হলো গিয়ে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, একটু ফাংশন গুলো দেখে দিবেন কি কি আছে এটার সাথে।
এটা হলো গিয়ে দুই পাল্লা হাইড্রোলিক।
দুই পাল্লা হাইড্রোলিক থাকবে।
হ্যাঁ, তারপরে হলো গিয়ে মেকআপ বক্স হলো দুইটা, এটা হলো মিররের সাথে হাইড্রোলিক, এগুলো হাইড্রোলিক।
আচ্ছা, মেকআপ বক্স থাকবে দুইটা। ওকে, আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি আছে ভাইয়া পাঁচ বছরের।
কালার গ্যারান্টি আছে পাঁচ বছরের।
কয়টা কালার হবে?
এটা কালার আছে আপনার চোদ্দটার উপরে।
চোদ্দটার উপরে।
জি, এটা
শুধুমাত্র যে গোল্ডেন নিতে হবে আপনার এরকম কিছু না, অনেকগুলো কালার নিতে পারবেন আপনি।
এরকম না, এটার সাথে আপনার কালার এক তারপরে একটা আছে মেরুনের ভিতরে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি মেরুনের মধ্যে।
হ্যাঁ, মেরুনের ভিতরে এটা হলো কি আপনার দুই ডয়ারের এক পাল্লা।
আচ্ছা, এক পাল্লা।
হ্যাঁ, আপনার পাল্লাগুলো হাইড্রোলিক হয়, ডয়ারগুলো মনে করেন ম্যানুয়াল।
আচ্ছা, আর টপটার সাইজটা কিন্তু বিগ, অনেক বড়, একটা বড় সাইজের, বড় সাইজের টপ।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ, আপনি চাইলে আপনি ছোট দিয়ে নিতে পারবেন, কারণ এটার সাথে এটা সুন্দর হয়, এই জন্য আমরা এটা সেট করছি।
আচ্ছা, ওকে, আর ইয়াটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং গুলো হয়, দেখতে একদম বুঝতে পারবেন সামনাসামনি।
হ্যাঁ, মেকআপ বক্স এটা বড় আছে, এটা ডাবল মেকআপ বক্স।
ওকে, দারুণ একটা।
হ্যাঁ, এটার সাথে একটা এটা কালার দেওয়া যাবে চোদ্দটার উপরে।
এটা কালার কয়টা হবে ভাই? আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইস ওগুলো আর হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। বিশেষ করে এই টপগুলো কিন্তু চায়নার টপ, এগুলোর প্রাইসটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে, এর জন্য কিন্তু
চায়না প্রাইজের কারণে, মানে টপের কারণে প্রাইসটা একটু বেশি।
প্রাইসটা বেশি। বাট
যদি লোকাল দেওয়া হয় ওই ক্ষেত্রে এই মার্বেল শেড এত সুন্দর মার্বেল শেড পাবে না, এটা আপনি সাদা সিধা অফ হোয়াইট পিঙ্ক সাদা এরকম পাবে।
হুম আচ্ছা হুম আচ্ছা, দেশি যদি টপ দেন তাহলে কিন্তু প্রাইসটা প্রায় অর্ধেক হয়ে যাবে।
ওগুলোর প্রাইস দিলে আবার মনে করেন কমে যাবে। হ্যাঁ, অর্ধেক না একটু।
আচ্ছা, একটু বেশি আর কি। আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি
হ্যাঁ, এটা আছে হলে গিয়ে আপনার বাইশ ইঞ্চি আঠারো।
বাইশ ইঞ্চির মধ্যে, দেখেন একটু ডিজাইনটা খেয়াল করবেন।
হ্যাঁ, এটা হলো গোল্ডেন কাজ করা।
আচ্ছা
এই মালগুলো চলে বেশি, এই জন্য আমরা ডিসপ্লেতে এগুলো সরাই না। এই মালগুলো অনেক বেশি চলে, যার কারণে মনে করেন আমরা ডিসপ্লে গুলো দিয়ে
আচ্ছা, আসলে এগুলো স্যাম্পল। হ্যাঁ, এটা যদি মানুষ স্ক্রিনশট দিয়ে আপনি দেন তাহলে কিন্তু অন্য একটা নতুন একদম ইনটেক মাল কিন্তু আপনার পাঠানো হয়, আর এগুলো কিন্তু এখানেই থাকে আসে আসলে।
ইনটেক যাবে।
আচ্ছা, এদিকে একটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা হলো গিয়ে আপনার বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা বেসিন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো। এটা গোল্ডেন কাজ করা, আপনার পায়াগুলো আপনার গোল্ডেন ইন্টেরিয়র করা।
আচ্ছা
তারপরে এটা মিররটার ভিতরেও গোল্ডেন ইন্টেরিয়র করা।
আচ্ছা, এরকম বেসিন আমি তিরিশ হাজারও দেখছি ভাই ভিডিওর জগতে।
হয়, আছে আছে
আচ্ছা, এরকম বেসিন আমি তিরিশ হাজারও দেখছি, মাত্র বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, বারো হাজার পাঁচশো, দারুণ।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর
তারপরে যে একটা আছে, অনেকে ওয়াশরুমে ছোট আপনার ক্যাবিনেট বেসিন চায়, ওই ক্ষেত্রে আপনার এগুলা দিয়ে দিতে পারবে।
আচ্ছা
আপনার মিরর আলাদা সাবজেক্ট, মিররগুলো আপনার আলাদা দিতে হবে।
হুম আচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনি এখানে দেখেন অসংখ্য মিরর আছে, অসংখ্য মিরর আছে, যে কোনো একটা অ্যাড করে আপনি কিন্তু কাস্টমাইজ করে তারপর নিতে পারেন।
এটার সাথে এলইডি মিররও অ্যাড করা যাবে। হ্যাঁ, তারপরে আমাদের প্যাডেল বেসিন আছে।
এটা পুরোটা কাস্টমাইজ। আচ্ছা, প্যাডেল বেসিন,
আপনার অসংখ্য মনে করেন যে আপনার সাইজ আছে, এটা কালার আছে, এটা প্রত্যেকটারই পাঁচটা করে কালার আছে।
হুম আচ্ছা, স্পেসের কারণে আমরা সবগুলা দেখাইতে পারি না আসলে।
হ্যাঁ, স্পেসের কারণে আপনার দেখাইতে পারতেছি না।
আচ্ছা, তারপরের দিকে একটা।
তারপরে এই যে আছে, এটা হলো গিয়ে আপনার ইন্টেরিয়র মানে ডেকোরের ভিতরে, এই কারণে এটা সাজানো।
হুম, আচ্ছা,
তারপরে একটা আছে সাদার ভিতরে ডেকোরেশন করা।
হুম, পিঙ্ক কালার।
তারপরে আপনার যে ক্যাবিনেটের লোক, হ্যাঁ এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, এটা হলো লাইট পিঙ্ক, এটা ডিপ পিঙ্কও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো হলো গিয়ে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা, মার্কোপোলোর মধ্যে আরেকটা।
তারপরে একটা আছে হলো গিয়ে আপনার অ্যাশ কালার, এটা হলো লাইট অ্যাশ, লাইট অ্যাশ কালারে, এটা হলো গিয়ে আপনার বেসিন দেওয়া।
আচ্ছা, বেসিন দিয়ে,
আবার এটার ভিতরেই মনে করেন একটা কালার আছে আপনার, এটা হলো গিয়ে আপনার মার্বেল দেওয়া।
হুম, মার্বেল দিয়ে, এই যে এদিকে একটা আছে মার্বেল দিয়ে টপ সহকারে অনেক সুন্দর একটা বেসিন।
হ্যাঁ, এই যেটা মার্বেল,
সিম্পলের মধ্যে যারা চাচ্ছিল স্পেসটা কম, ভালো একটা বেসিন দরকার, তাদের জন্য এটা।
এটা ওয়াশরুমে ইউজ করতে পারবো, আপনার ডাইনিং ইউজ ইউজ করতে পারবো, যাদের স্পেস কম ডাইনিং এ।
আচ্ছা, এটার প্রাইসটা কত? যেহেতু এটাতে টপ আছে একটা,
এটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ। আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ, আর এটা হচ্ছে মাত্র বারো হাজার।
বারো হাজার পাঁচশো।
আপনারা বুঝতেই পারতেছেন যে প্রাইসটা কি জন্য আপ ডাউন করে মূলত।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার চায়না টপ, তারপরে মার্বেল টপ, এই জন্য মনে করেন এগুলো রেটগুলো বেশি।
ওকে, তারপরে এদিকে একটা,
তারপরে একটা কাঠ কালারের ভিতরে, এটি প্রত্যেকটারই কালার আছে আপনার বারোটা, চোদ্দোটা, ষোলোটা, আঠারোটা, বিশটা, এইভাবে কালার আছে প্রত্যেকটারই।
হুম, ওকে, আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের কাছে কিন্তু টপ ইয়া টপ বেসিন গুলো পেয়ে যাবেন।
এগুলো হলো বারো হাজার পাঁচশো করে।
এই যে টপ গুলো রাখা আছে। আচ্ছা, এই সিঙ্গেল টপ গুলোর প্রাইসটা কিরকম ভাইয়া?
এগুলো হলো গিয়ে আপনার দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পাওয়া যাবে।
এইটা দশ হাজার পাঁচশো, পরেরটা হলো গিয়ে আপনার নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা।
আচ্ছা, এই গোল্ডেনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটি আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা হলো সাদা নয় হাজার টাকা।
এদিকে মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন,
পরেরটা এটা হলো গোল্ডেন, এটা হলো গিয়ে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এটা হলো গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। এটা একটু সাইজ বড়ের কারণে।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কত টাকা পড়বে?
ওটা সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা পড়বে। এটা সিঙ্গেল নিলে কত টাকা পড়বে?
এটা দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা। এটা বারো হাজার পাঁচশো ফাইভ ডি।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ,
আচ্ছা, একটু যদি অ্যাক্সেসরিজ অনেকে লাগে।
এই জন্য আমাদের অ্যাক্সেসরিজ আছে, আপনার ওয়াশরুমের অল ফিটিংস মনে করেন আমাদের আছে প্রত্যেকটা।
হুম,
আপনার যদি কেউ চায় আমি ফুল সেট আমি গোল্ডেন কালার দিয়ে করবো, বাথরুমের ফুল সেটটা আছে গোল্ডেন কালার করতে পারবো, অ্যাশ কালার করতে পারবো, সিপি কালার করতে পারবো, ব্ল্যাক করতে পারবো, তারপরে অ্যান্টিক গোল্ড করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
প্রত্যেকটারই মনে করেন সেটিং ভাবে করে দিতে পারবো।
মানে আপনি চাইলেই
আবার কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল চায় তাও দেওয়া যাবে,
আপনি চাইলে পুরাটা ম্যাচিং করে তারপর আপনি নিতে পারেন। আচ্ছা, এদিকে কিন্তু একদম শাওয়ার প্যানেল গুলো কিন্তু একদম ম্যাচিং করে নিতে পারেন, সকল কিছু কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এছাড়া কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যদি এক পিস চান যে ভাই আমার শুধু এটা ধরো, এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
তাও নিতে পারবে।
তো এখানে কিন্তু অসংখ্য জিনিসগুলো আছে ভাই। অনেকে আবার সিংগুলো চায়, সিংগুলো দেখবেন, অনেকে ভাই সিংগুলো চায়, তো সিংগুলো যদি দেখিয়ে দিতেন যে কি রকম।
হ্যাঁ হ্যাঁ, সিং আছে, এই যে সিং আছে আমাদের। সিং আমার বিশ ষোলো থেকে মনে করেন যে আপনার আঠারো ছত্রিশ পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা,
এগুলো আপনার জন্য হ্যান্ডমেড সিং, যেগুলো একটু দামিগুলা, এটির আপনার কালার আছে C P colour, golden colour, black colour, তারপরে এগুলো হলো গিয়ে অনেকে একটু নর্মালের ভিতরে চায়, একটু বড় সাইজ, হ্যাঁ সব ধরনের আছে, আপনি কম বেশি দামের সব কিছুই আমাদের কাছে আছে।
হুম হুম, মোটামুটি সকল ধরনের পেয়ে যাবেন। আচ্ছা, এই মিরর গুলোর প্রাইস কিরকম?
এই মিররগুলো হলো গিয়ে পঁয়ত্রিশশো টাকা, এটা হলো গিয়ে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো, এটা মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। উপরে একটা অনেক সুন্দর সাড়ে পাঁচ হাজার,
এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা, এটা হলো গিয়ে আপনার আঠারোশো টাকা, এটা হলো পনেরোশো টাকা, এগুলো হলো গিয়ে আপনার চোদ্দশো টাকা করে।
আঠারোশো টাকা পেয়ে যাবেন, পনেরোশো টাকা পেয়ে যাবেন, চোদ্দশো টাকা করে পেয়ে যাবেন। দুইটা কালার আছে।
পাশেরটাও সেম, আবার পরেরটা হলো গিয়ে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা
তারপরের গুলো হলো গিয়ে আপনার এই বোতল গ্রিন কালার, হ্যাঁ কালারটা এটা হলো গিয়ে আপনার সাড়ে চার হাজার টাকা, পরেরটাও সাড়ে চার হাজার, পরেরটাও সাড়ে চার হাজার।
আনকমন কালার, একদম ডিজাইনটা আনকমন। আচ্ছা, ওকে, গোল্ডেন কালার মধ্যে যাচ্ছিলেন, এটাও নিতে পারেন।
এটা আরো অনেক হিউজ আমাদের মিররের কালেকশন আছে।
আচ্ছা
আপনি কেউ যদি মনে করেন আইসা চায় তাও দেখতে পারবো, আবার যদি ভিডিওতে চায় বা ছবি দিতে বলে তাও আমরা দিতে পারবো।
আচ্ছা, ড্রাম বেসিনে কিরকম কালেকশন আছে আপনার এখানে? যেহেতু ড্রাম বেসিন
ড্রাম বেসিন এটার কালার আছে হলো গিয়ে আপনার নয়টা, হ্যাঁ নয়টা কালার আছে।
নয়টা কালার আছে,
জায়গা শর্টের কারণে একটাই আপনার ডিসপ্লে করে রাখছি, কারণ এটা চলে বেশি।
কিরকম প্রাইস কেমন?
এগুলো হলো গিয়ে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, দারুণ একটা বেসিন। ওকে ভাই, আবার বলে দিবেন কিভাবে আসবো আপনাদের সবে,
আমাদের অ্যাড্রেসটা হলো গিয়ে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে Tiles Bank & Sanitari.
এখানে কি কি পাওয়া যায় আর একটু যদি বলতেন।
আমাদের এখানে আপনার টাইলস আছে, টাইলসের সকল আইটেম আছে, আপনার সব ধরনের সাইজগুলি আমাদের কাছে আছে।
হুম হুম
এটা আমরা পরের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, মানে এক কথা আপনার ফিনিশিং আইটেমের যত কিছু লাগে সকল কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার মানে একটা ফ্ল্যাটের টাইলস, স্যানিটারি যা কিছু দরকার সবই আমাদের কাছে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলবো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সোহাগ ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা টাইলস থেকে শুরু করে স্যানিটারি জগতের সকল কিছু কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। তার কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।